সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। মুখ্যমন্ত্রীর ওয়ার্ডে কার্যালয় খুলছেন শুভেন্দু, পাখির চোখ ভবানীপুর। চুপি চুপি বিয়ে সারলেন শুভেন্দুর ভাই সৌমেন্দু, পাত্রীকে? গাড়ির নিচে চাপা পড়ে আরও বড় ক্ষতি হলে খুশি হতেন? সরাসরি প্রশ্ন ইন্দ্রানুজের বাবার। অভিভাবকদের মতো আচরণ করুন, রাজ্যকে নির্দেশ হাইকোর্টের। ইন্দ্রানুজের অভিযোগ FIR হিসেবে নিতে হবে। কালীঘাটের কাকুকে ৭৮ কোটি দেন বিজেপি নেতা অরুণ, চাকরি বিক্রি নিয়ে বিস্ফোরক তথ্য দিল CBI। গাড়ির ধাক্কার ছবি নিয়ে তৃণমূল এসএফআই এর লড়াই। মুখ্যমন্ত্রীর ওয়ার্ডে কার্যালয় খুলছেন শুভেন্দু, পাখির চোখ ভবানীপুর। ২৬-এর বিধানসভা নির্বাচনের আগে ভবানীপুরে শক্তি বৃদ্ধির লক্ষ্যে এগোচ্ছেন বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari. ভবানীপুর বিধানসভার অন্তর্গত ৭৩ নম্বর ওয়ার্ডে কার্যালয় খুলতে চলেছেন তিনি, যা আগামী ১ মে উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে। বিজেপির একটি বিশেষ টিম ভবানীপুরের বিভিন্ন ওয়ার্ডের তথ্য সংগ্রহের কাজ করবে, তবে তাদের পরিচয় গোপন রাখা হবে। শুভেন্দুর মতে নন্দীগ্রামের তুলনায় ভবানীপুরের জয় সহজ। ২৪-এর লোকসভা নির্বাচনে ভবানীপুরের ৮টি ওয়ার্ডের মধ্যে ৫টিতে বিজেপি এগিয়েছিল। মুখ্যমন্ত্রী যে ওয়ার্ডের ভোটার সেখানেই কার্যালয় খুলে শুভেন্দু কৌশলগত বার্তা দিতে চান। বৈঠকে শুভেন্দু জানিয়েছে, ৭৭ নম্বর সংখ্যালঘু অধ্যুষিত ওয়ার্ডটি বাদ দিলেও বাকি ওয়ার্ডগুলিতে বিজেপির ভালো লড়াই সম্ভব। যদিও লোকসভা ভোটে তৃণমূল ভবানীপুরের ৮,২৭১ ভোটের লিড পেয়েছিল, যার মধ্যে ৭৭ নম্বর ওয়ার্ডে তৃণমূল ১২,৩২৫ ভোটের ব্যবধানে এগিয়েছিল। সম্প্রতি শুভেন্দু ভবানীপুরে একাধিক কর্মসূচি নিয়েছেন। এবার মুখ্যমন্ত্রীর ওয়ার্ডের কার্যালয় খুলে তার রাজনৈতিক বার্তা স্পষ্ট। ২৬-এর বিধানসভা নির্বাচনের আগে ভবানীপুরে বিজেপির বাড়তি সক্রিয়তা কিভাবে সামলাবে তৃণমূল, সেটাই এখন দেখার। চুপি চুপি বিয়ে সারলেন শুভেন্দুর ভাই সৌমেন্দু, পাত্রীকে? কাঁথির শান্তিকুঞ্জে ঘরোয়া আয়োজনে চার হাত এক হল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারীর। ৪২ বছর বয়সে জীবনের নতুন ইনিংস শুরু করলেন প্রাক্তন সাংসদ শিশির অধিকারীর কনিষ্ঠ পুত্র। সূত্রের খবর, পাত্রী সোনাক্ষী অধিকারী রাজ্য পুলিশের প্রাক্তন এসআই সত্যচরণ অধিকারীর কন্যা। দুই পরিবারের দীর্ঘদিনের পরিচয় রয়েছে। গত শুক্রবার আইনি বিয়ে সেরে তমলুকের বর্গভীমা মন্দিরে পুজো দেন সৌমেন্দু। এরপর সোমবার বাড়িতে ঘরোয়াভাবে বিয়ের আয়োজন করা হয়। বিয়েতে বিজেপি নেতা সাংসদের অধিকাংশই আমন্ত্রিত ছিলেন না। পরে তাদের জন্য আলাদা অনুষ্ঠানের আয়োজন হতে পারে। তবে শুভেন্দুর অনুপস্থিতি নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। তিনি সেদিন সন্দেশখালীর বিজেপি নেতা বিকাশ সিংহের মেয়ের বিয়েতে উপস্থিত ছিলেন।
আজকে আমার ছোট ভাই যিনি এমপি, তার বিবাহের দিন আমি আমার পরিবার ধর্ম পালন না করে আমার সতীর্থর বাড়িতে এসেছি তার মেয়ের বিয়ে। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ সন্দেশখালির যে আন্দোলন হয়েছিল, বিকাশ দাকে এক মাসেরও বেশি জেলে আটকে রেখেছিল এবং জামিন পাওয়ার পরেও পুলিশের জিপ থেকে পুনরায় গ্রেপ্তার করেছিল, আপনারা টিভিতে দেখিয়েছিলেন।
গাড়ির ধাক্কার ছবি নিয়ে তৃণমূল এসএফআই লড়াই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের বাবা মায়ের কাছে দুঃখ প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তবে ঘটনাটি নিয়ে বিতর্ক অব্যাহত রেখেছে তৃণমূল কংগ্রেস ও এসএফআই। শিক্ষামন্ত্রী দাবি করেছিলেন, বিক্ষোভের চাপে আতঙ্কিত চালক গাড়ি চালিয়ে ফেলেছিলেন। কিন্তু তৃণমূলের IT শাখার প্রধান দেবাংশু ভট্টাচার্য কিছু ছবি দেখিয়ে বলেন, ইন্দ্রানুজ ওই গাড়ির ধাক্কায় আহত হন। পাল্টা এসএফআই একটি ভিডিও ক্লিপ প্রকাশ করে দাবি করে, তৃণমূল মিথ্যাচার করছে, আহত ইন্দ্রানুজ।
হননি।
এরপর দেবাংশু ভাইরাল হওয়া একটি ছবি দেখিয়ে প্রশ্ন তোলেন, যেখান থেকে ছবিটি তোলা সেই ভিডিও কোথায়?
পাশাপাশি এত বড় গাড়ি চাপা দিলে কেবল চোখে চোট লাগা সম্ভব কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এসএফআই জানায়, তারা আবার সাংবাদিক সম্মেলনে জবাব দেবে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী কটাক্ষ করে বলেন, শিক্ষামন্ত্রী নিজে অনুতপ্ত, তাহলে ইন্দ্রানুজের বাবাকে কেন ফোন করলেন? সবটাই নাটক। এদিকে যাদবপুর কাণ্ড এবং পুলিশের ভূমিকার প্রতিবাদে দমদম থেকে ভিআইপি পর্যন্ত মিছিল করেছে এসএফআই ও সিপিএম। অন্যদিকে শিক্ষামন্ত্রীর ভূমিকা ও ছাত্রদের আচরণ নিয়ে যাদবপুর থানায় বিক্ষোভ দেখিয়েছে দক্ষিণ কলকাতার জেলা কংগ্রেস। গাড়ির নিচে চাপা পড়ে আরও বড় ক্ষতি হলে খুশি হতেন? সরাসরি প্রশ্ন ইন্দ্রানুজের বাবার। হাসপাতালের বিছানায় শুয়ে আছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের পড়ুয়া ইন্দ্রানুজ রায়। বামেদের দাবি, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে চাপা পড়েছেন তিনি। যদিও তৃণমূল এই অভিযোগ খারিজ করেছে। তাদের মতে ইন্দ্রানুজ ততটা আহত নন। ইন্দ্রানুজের বাবা অমিত রায় স্পষ্ট বক্তব্য, ছেলের অসুস্থতা নিয়ে রাজনীতি বন্ধ হোক। তার প্রশ্ন, গাড়ির নিচে পড়ে আরও বড় ক্ষতি হলে খুশি হতেন? হাসপাতালের রিপোর্ট অনুযায়ী ইন্দ্রানুজের চোখ ও পায়ের পাতায় আঘাত লেগেছে। তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য, এত বড় গাড়ি চাপা দিলে কেবল চোখে আঘাত লাগা সম্ভব নয়। অমিত রায় পাল্টা বলেন, কেউ কেউ রাজনীতি করার চেষ্টা করছেন। শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনাই মূল লক্ষ্য হওয়া উচিত। এদিন তিনি জানান, ইন্দ্রানুজ ও তার বন্ধুদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। মঙ্গলবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ফোন করে অনুতপ্ত হয়েছেন বলেও জানান ইন্দ্রানুজের বাবা। কালীঘাটের কাকুকে ৭৮ কোটি দেন বিজেপি নেতা অরুণ। চাকরি বিক্রি নিয়ে বিস্ফোরক তথ্য দিল সিবিআই। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিজেপি নেতা অরুণ হাজরার নাম চার্জশিটে ছিল। এবার সিবিআই আদালতে জানালো, ২০২২ সালে অরুণের হাতে লেখা চুক্তিপত্রে উল্লেখ রয়েছে, বিভিন্ন পদে নিয়োগের জন্য কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে তিনি ৭৮ কোটি টাকা দেন। সিবিআই এর দাবি, এর মধ্যে ৪৫ কোটি টাকা ফেরত দিয়েছেন সুজয় কৃষ্ণ, আর বাকি টাকা সম্পত্তি বিক্রি করে ফেরত দেওয়ার প্রতিশ্রুতি ছিল ১০টি স্ট্যাম্প পেপারে। তবে অরুণ দাবি করেছেন, আদালতে ভুল তথ্য পেশ করা হয়েছে, তিনি আইনি পদক্ষেপ নেবেন। সিবিআই জানিয়েছে, চুক্তিপত্রে লেখা প্রাথমিকের চাকরির জন্য ১১.৭০ কোটি, গ্রুপ ডির জন্য ১৫ কোটি, গ্রুপ সির জন্য ৯ কোটি টাকা, নবম দ্বাদশের জন্য ১.০৫ কোটি, সব মিলিয়ে ৭৮ কোটি টাকা দেওয়া হয়। চুক্তিপত্রের সাক্ষী চারজনের সই রয়েছে, যাদের জিজ্ঞাসাবাদে সিবিআই নিশ্চিত হয়েছে অরুণ নিজেই চুক্তিপত্র লিখেছেন। চাকরি বিক্রির মাধ্যমে তোলা টাকা ও লেনদেনের যাবতীয় তথ্য রয়েছে এখানে। সিবিআই ১৩২ জনের তালিকা তৈরি করেছে, যাদের সুপারিশের মাধ্যমে চাকরি দেওয়া হয়েছিল। তাদের বয়ান রেকর্ড করতে এবং লেনদেনের বিশদ জানতে ধাপে ধাপে জিজ্ঞাসাবাদ করা হবে। অভিভাবকের মতো আচরণ করুন, রাজ্যকে নির্দেশ হাইকোর্টের। ইন্দ্রানুজের অভিযোগ এফআইআর হিসেবে নিতে হবে। যাদবপুর কাণ্ডে কলকাতা হাইকোর্টের বড় নির্দেশ। আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের অভিযোগ এফআইআর হিসেবে নিতে হবে। একই সঙ্গে রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে আদালত। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটাতে আইনজীবী অর্ক নাগ জনস্বার্থ মামলা করেন। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানায়, রাজ্যের নির্দিষ্ট ক্ষমতা আছে, তাদের পদক্ষেপ করতে দিন। তবে আদালত এখনই হস্তক্ষেপ করতে চায়নি। ছাত্রদের হয়ে আইনজীবী বিকাশ ভট্টাচার্য সওয়াল করে বলেন, ৭ জনের এফআইআরে মিথ্যে দাবি করা হয়েছে, অথচ ছাত্রদের কোনো এফআইআর নেওয়া হয়নি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ রাজ্যের কাছে জানতে চান, কেন ইন্দ্রানুজের এফআইআর নেওয়া হয়নি। রাজ্যের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, আমরা এফআইআর নিয়েছি, তবে অভিযোগকারীরা ঠিকানা বা নম্বর দেয়নি। বিচারপতি পাল্টা বলেন, আক্রান্তের অভিযোগ এফআইআর হিসেবে নেননি কেন? আপনাদের ইন্টেলিজেন্স ব্যর্থ হয়েছে?